নমস্কার সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আমার সাথে রয়েছে মামনি সর্দার। তো তোমরা একটুখানি ভালোবাসা ওকে দিচ্ছ না, সাপোর্ট করছো না, ওর জন্য মনে মনে একটু কষ্ট। তোমরা প্লিজ একটুখানি মামনি সর্দারকে একটু ভালোবাসা দাও, সবাই একটুখানি সাপোর্ট করো, একটু পাশে থাকো।
সবাই একটু পাশে থেকো, সবাই একটু পাশে থেকো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দাদা আছে।
অনেক ভালোবাসা দেবে।
তোমরাও অনেক ভালোবাসা দিও এই দিদিকে।
তা বন্ধুরা তোমরা দেখো, শিয়ালদায় যাওয়ার সময় দেখলাম বাবা মহাদেব দাঁড়িয়ে আছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলো।
দুই দিন একটু চাপে ছিলাম বন্ধুরা, তাই জন্য ভিডিও দিতে পারিনি। তো আবার তোমাদের ভিডিও চলে এসেছে, তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আমরা ফাইনালি দীপঙ্করদার বাড়িতে চলে এসেছি। আজকের খুব মন করছিল দীপঙ্করদার বাড়িতে চলে আসবো, তো সকাল সকাল চলে আসলাম। এই যে দিদিভাইয়ের সঙ্গে কথা হচ্ছে, আমরা রাত্রে স্টেশনে ছিলাম, সেই কথাগুলো দিদিকে বলছিলাম আর ভালোবেসে নিলাম। দুজনে দুজনের সঙ্গে একটু আলাপ পরিচয় করে নিলাম। দিদিভাই তো ঘুম থেকে উঠেছে, আর আমি সেই সময় চলে গেছি দিদিভাইয়ের বাড়িতে। তাহলে কত সকাল সকাল গিয়েছি বলো তো। দীপঙ্করদাকে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর দীপঙ্করদার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সত্যি জানিও আমাদেরকে। আর দীপঙ্করদার বাড়ি কোথায়, দীপঙ্করদের বাড়ি কে কে আছে যদি তোমরা জানতে চাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সাথে ছিল আমার কিন্তু বিনা, যেখানে জগায় সেখানে মাধায়। তো আমরা চলে গেছি, গিয়ে অনেক কথা বলছি, কিন্তু অ্যাকচুয়ালি যখন আমরা ঢুকি তখন দীপঙ্করদা ছিলই না। দিদিভাই আমাদেরকে বলল যে দীপঙ্করদা নেই, দীপঙ্করদা একটু বাইরে গেছে, তাই জন্য আমরা দিদির সাথে কথা বলেছি। তো দেখো কেমনভাবে কথা বলে যাচ্ছি। আসলে কি বলতো, আমরা যাদের যাদেরকে আমরা ভিডিওতে দেখি তাদেরকে সামনাসামনি যখন দেখি না, তখন মনের মধ্যে একটু আলাদা ফিলিংস হয় যে এই মানুষটাকে আমরা ভিডিওতে দেখি। তো এটাই, চলো দিদি মুখ দিদিভাইয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেওয়া যাক। চলো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, কোথায় আমরা চলে এসেছি দেখো, দীপঙ্করদার বাড়ি। তো সবাই তো আমরা দীপঙ্করদার সম্বন্ধে সবাই জানি যে কত ভালো মানুষ। তো আজকের বাড়িতে এ না আসলে আমরা বুঝতে পারতাম না যে দাদা ভাই কত ভালো আর দিদি ভাই যে কত ভালো। আমরা যে স্টেশনে ছিলাম সারা রাত দিদি,
না না, এমন কিছু না, সত্যি তোমরা অনেক কষ্ট করে এসছো, এটাই অনেক আমাদের কাছে, যে এত ভালোবাসা তোমরা দাও, তোমরা এরকম ভাবেই ভালোবাসা দিও, তোমাদের পাশে যেন থাকতে পারি এইটুকুই যা।
অবশ্যই অবশ্যই। আর সত্যি সত্যি খুবই ভালো মানুষ। আর সবাই একটু ভালোবাসা দেবে, দেখবে আরও সবাই সব আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটারদের অনেক ভালোবাসা দেবে।
তোমরাও অনেক ভালোবাসা দিও এই দিদিকে।
সবাই পাশে থেকো বন্ধুরা। টাটা। টাটা।
বন্ধুরা, আমরা তো দীপঙ্করদার বাড়ি থেকে ঘুরে চলে আসলাম। দাদাভাইয়ের সাথে একটুখানি সময়ের জন্য দেখা হয়েছিল, খুবই ব্যস্ত মানুষ, কাজের জন্য বেরিয়ে গেছে। তো নেক্সট টাইম আমি চেষ্টা করব বন্ধুরা তোমাদের সাথে আবার কথা বলিয়ে দেওয়ার। তোমরা শর্ট ভিডিওতে দাদার সাথে আমার ভিডিও আছে, সেটা দেখে নিও বন্ধু।